আসসালামু আলাইকুম আরা ফারা ভাইয়ারা, আনারা ব্যাকে কেরম আছেন? আই আলহামদুলিল্লাহ নগবেন ভালো আছি। তো আজকে রান্দাবাড়ি আজ যে করছে হিগিনা নগর দেখাই, আজকে রান্দাবাড়ি কিন্তু কান ন মাশাল্লাহ করে আজই রাঁধছ, এক হাতে রাঁধছে আর এক হাতে বিড়িয়ে করছে, কত গুণ আজির সান নানেরা। আজকে সালাম রান্দা কেরম হয়েছে আফারা ভাইয়ারা আনারা কিন্তু কইেন। জিরে কইছি মনও ভালো লাগে না, শরীরও ভালো লাগে না, আই হরে রান্ধুম মরক ভিজে রাখছি। জি আরে না কইয়ে জি রাতে জি রাঁধছে, কেকেনে রাঁধছে কইতেন হারবি না আদা রসুন ছাড়া। ইগে আফারা ভাইয়ারা রাঁধা অর্ধেক হয়ে গেছে আর আজির মন হইছে আদাও দেয় না রোনও দেয় না। আই হুতি রইছি, আজি আর কাছে দৌড়িয়ে আইছে, মা আদা রোন তো দিই নাই অন কি রুম। জিরে কইলাম কোনো সমস্যা নাই, আজকে আদা রোন ছাড়া খাইম দেহিম জিরাতে রাঁধা কেকেনে হয়। আদা রোন ছাড়া রাঁধছে, হিয়ার ওরা যে হোয়াদ হইছে, জি ভালোবাসি রাঁধছে। বিশ্বাস করতেন নরা ফারা ভাইয়ারা, যেই মজা করে খাইছি জি আজকে রাঁধছে আদা রোন ছাড়া, হিয়ার হরা মনে কোনো কিছু নেই নাই, এত হোয়াদ হইছে বিশ্বাস করতেন না ফারা ভাইয়ারা। মনও ভালো লাগে না, শরীরও ভালো লাগে না, তারপরেও জি আসিল দেখে না রাঁধছে। আরে কয় না, নিজে নিজে পাকঘরে বয়া বয়া রাঁধছে, আবার ভিডিও বানাইছে। যে শুধু আসতেছে মা অন কি রুম এটা কে কেন হইব, কই যে কোনো সমস্যা নাই, তুই এখানে গরম মশলা বাড়াই দিতে কোনো সমস্যা নাই। গরম মশলা দিছে সেইটা পর্যন্ত ভিডিও বানাই লই লইছে। আফারা বাইয়া রান্নার বাইকে আজিলে দোয়া করিয়েন। আর সালাম রান্নাটা কেরম হয়েছে এটা কেন কইয়েন। মাশাল্লাহ করি সালমের কালারটা খুবই সুন্দর হয়েছে। যে আফা গো প্রথম সন্তান হয় মেয়ে, ওই আফার এই সুখী। কি বলেন আফারা ভাইয়ারা, আমি তো আলহামদুলিল্লাহ সুখী। আজ যদি ঘর না থাইও আজ যে সব কাম করে থুই দিতে আরে। জি আজকে সালাম রাঁধছে ব্যান্ডাই তোলাই, হাজরাত কোনো খাইটাই না, সন্ধ্যা রাইতে খাই, ব্যান্ডাইতে কোনো সময় ভাত খাই না। তো আজকে জি রাঁধছে যে আজকে ব্যান্ডাইতে উড়ি খাইতাম। তো এই যে আফারা ভাইয়ারা ব্যান্ডা জিয়ে সব সামনে দিছে, লগে কুদরা টমাটোর ভর্তাও করছে। এই রোজার মাসে আল্লাহ তিনশো দিন গেছে কুদরা টমাটোর ভর্তা আছে, আজ যে টমাটোর ভর্তা ছাড়া কিচ্ছু বোঝে না। আয় একদিনও ব্যান্ডাইত ভাত খাই না, আজকে জিয়ে কইতাছে না আজকে বেগিন I রাঁধছে আজকে খাইবেন, টমাটোর ভর্তা করছে গোস্ত রাঁধছে আজকে খাইবেন। তা আবার আফারা বাইয়ের রান্নারা অনেকে হয়তো কইবেন কিনলে ব্যান্ডাইত ভাত খাই না, আয় ঘুমাতে উঠলে আর কিছু খাইতে মনে করে না। আলহামদুলিল্লাহ টমাটোর ভর্তা দি জিরা তো সালাম দিয়ে ভাত খাইছি, কি যে শান্তি লাগছে বিশ্বাস করতেন না আফারা ভাইয়ারা। একেবারে বেগিন সোয়াদ লাগছে, মোরগ গিনা সোয়াদ লাগছে, টমেটো গিনা সোয়াদ লাগছে, লাজ নালার নেমত খাইতেছে। রোজার দিনে কিন্তু টমেটোর ভর্তা দিয়ে ভাত খাইতে বেশি সোয়াদ লাগে। আর আফারা ভাইয়ারা ভিডিও আর বেশি বড় করতেন না, আপনারা ব্যাকে ভালো থাকেন, ব্যাকে ব্যাকে লাই দোয়া করিয়েন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।